হ্যালো বন্ধুরা, এই দেখুন ছোলার ডালটা আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দেখুন তৈরি করে নেবো ছোলার ডালটা। আজকে কালী পুজো বলে বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে, তাই ছোলার ডাল আর লুচি হবে। একটা গোটা লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটুখানি হিং দিয়ে নিচ্ছি। আরে দেখুন ছোট ছোট করে নারকেলগুলো কুচিয়ে নিয়েছি, এগুলো এর সঙ্গে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এবার টমেটোটা দিয়ে নিচ্ছি। একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরকম করে একদিন ডাল রান্না করবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। এই দেখুন 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, এই দেখুন হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলাটা পুড়ে যাতে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে নিচ্ছি। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1 চামচ চিনি দিয়ে নিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হবে লুচির ছোলার ডাল। এই দেখুন এতে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছি, এবার আমি ছোলার ডালটা দিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়া আছে ডালটা। মশলার সঙ্গে ছোলার ডালটা একটু নেড়ে নেবো, নিয়ে আমি গরম জল দেবো। এই দেখুন বন্ধুরা, একটু গরম জল দিয়ে নিচ্ছি, খুব বেশি গরম জল দেবো না। এবার মিনিট 10 এটা চাপা দিয়ে দেবো, দিয়ে ফুটবে জিনিসটা। এই দেখুন মিনিট 10-এর জন্য আমি চাপা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, ডালটা আমি খুলে নিয়েছি। এই দেখছেন কত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এটা কুকারে সেদ্ধ করা ডাল নয়। দেখুন, এই দেখছেন ডালগুলো কিরকম সেদ্ধ হয়ে গেছে। 7-8 ঘন্টা ভেজানো ছিল। এবার আমি নামিয়ে নেবো। একটু সামান্য ঘি দেবো, দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, একটুখানি ঘি দিয়ে নিয়েছি। এই দেখুন এবার নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এরকম করে একদিন ডাল রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে হয়। এটা লুচির সঙ্গে খাবেন, পরোটার সঙ্গেও খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারবেন। আর যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে শেয়ার করে দেবেন।